বোলপুর থানার রজতপুর গ্রামে একই পরিবারের তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে মা ও তিন বছরের ছেলের। অন্যদিকে গৃহস্বামী আশঙ্কাজনক অবস্থায় বর্ধমানে চিকিৎসাধীন। মর্মান্তিক ও নৃশংস এই ঘটনায় শিউরে উঠেছেন বোলপুরের রজতপুর গ্রামের নতুন গীতপাড়া এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, শুক্রবার রাতে হঠাৎ করেই আব্দুল আলিমের বাড়িতে আগুন ধরে যায়। কে বা কারা আগুন লাগিয়েছে স্পষ্ট নয়, তবে স্থানীয়রা এবং প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন সেই মুহূর্তে এলাকায় কেরোসিনের গন্ধ এবং তার সঙ্গে সঙ্গেই তীব্র ঝাঁঝালো গ্যাসের গন্ধ পাওয়া যায়। ঘটনার পর থেকেই অত্যন্ত আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকার বাসিন্দারা। আব্দুল আলিম বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন আশঙ্কাজনক অবস্থায়। অন্যদিকে তার স্ত্রী কেরিমা বিবি ও তাদের তিন বছরের ছেলে আয়ান শেখের মৃত্যু হয়েছে জীবন্ত অগ্নিদগ্ধ। রামপুরহাটের বগটুই কান্ডের ছায়া ফের দেখা গেল বীরভূমের রজতপুর গ্রামে। ঘর বন্ধ করে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ।
কি জানতে পেরেছো রাতে?
রাতে হঠাৎ করে সাড়ে বারোটা অবধি আমরা সবাই জেগেই ছিলাম। তো আমার আ- মানে আমার আমার আব্বা ঘুমা, শুধু আমার আব্বা কোনো সারাদিন কাজ করে ক্লান্ত ছিল বলে আব্বা ঘুমাচ্ছিল, আমি আর আমার মা জেগেই ছিলাম। এবার সাড়ে বারোটার সময় শুয়ে- আমি তো ঘুমিয়ে পড়লাম। এবার যখন আহ, একটা কুড়ি এরকম বাজে, তখন চারিদিকে চেঁচামেচি আওয়াজ। আমি বুঝতে পারছি না যে কোন দিক থেকে আওয়াজটা আসছে, বা আমি স্বপ্ন দেখছি কি না, বা কোন দিক থেকে আওয়াজ আসছে, বা কার বাড়ি থেকে আসছে। আর তারপরে আমি কোনো রকম উঠে যখন বারান্দায় আসি, তখন দেখি আমার অন্য রুমটাতে দাউ দাউ করে আগুন জ্বলছে, দরজাটা লক হয়ে গিয়েছে। দরজাটা আমি খুললাম, তখন দেখছি আমার মা নিচে ছটফট করছে। আমার মায়ের বডিতে একটা তো চামড়া ছিল না। আমার ভাই বিছানায় ছটফট করছে। আমার আব্বা তো ওইধারে একটা লোহার দরজা আছে, ওইটা খুব খুব কষ্ট করে খুলে, মানে খুলে না এমনিতেও খুব কষ্ট করে খুলেছে না, সেখানে খুব ছটফট করছে। আমি তাড়াতাড়ি মানে গ্রিলে তালা দেওয়া থাকে, তা তালাটা খুললাম। তার মা আব্বা বেরিয়ে এলো। আমাকে বললো যে বাপ তুই আয়ানকে দেখিস বাপ, আয়ানকে মানুষ কর বাপ। কিন্তু তার হলো কই, তাকে যখন আমি যখন ভেতরে নিতে গেলাম, তখন অক্সিজেনে এক পার্সেন্টের ভেতরে ছিল না, আর ম্যাক্সিমামের থেকে বেশি কেরোসিন, আর একটা মানে বাজে গ্যাস যেটা মানে পুরো অক্সিজেনটাকে নষ্ট করে দিচ্ছিল। সন্দেহ বলতে আমার ঝাম- আহ, ঝামেলা তো কারোর সাথে কিছু হয় না, দুশ্মনী কিছু হয় না, কিন্তু আমার সন্দেহ এখন যেখানে নাই উপস্থিত, এমনকি যে বারবার আমার বাড়িতে আসতো সেই সেই করেছে।
এমনকি কাল রাতেও সে এসেছে, কাল রাত দশটার সময়ও সে এসেছে। আমি চাই, আমি পুলিশ পুলিশ তো কিছু করছে না, আমি বুঝতেই পারছি। আমার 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 বাড়ির তিনটে লোক মৃত্যুর সাথে লড়াই করছে, পুলিশে কিচ্ছু করতে পারলো না। রাত চারটের সময় এসে পনেরো মিনিট থেকে কে চলে যায়? পুলিশের কি দায়িত্ব ছিল এখানে যে গোটা গ্রামে আমি পুলিশ ফোর্স রাখবো, সবাই সবাইকে সবাইকে আগলে রাখবো, কখন কি হতে পারে কোনো ইয়ে নাই। আমার বাবা মা যেখানে হসপিটালে ভর্তি আছে সেখানে পুলিশ পাঠাবো, সেখানে খবর পাঠাবো, কেউ নাই। কি সাহায্য করছে পুলিশ? আমি বোলপুরে পুলিশের কাছে কোনো সাহায্য পাই নাই, ঠিক আছে, এসেছে মুখ দেখি চলে গেছে। আমি চাই সিবিআই এবং সিআইডি আসুক, এবং তাদের হেল্প চাইছি যেন তারা আমাদের হেল্প করুক, তাছাড়া আমার পুলিশ আমাদের হেল্প করতে পারবে না।
আপনার নাম?
আমার নাম ওয়াসিম আক্তার। আর আমি চাই যে তার কঠিন থেকে কঠিন শাস্তি হোক।